আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়ি। তো আপুরা যারা চিনেন পূর্ণিমা শাড়িজ, তো অবশ্যই সব থেকে আসে কিন্তু এই ভাইরাল জিমিচু শাড়িগুলো নিতে পারবেন, অথবা অনলাইনে কিন্তু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু নিতে পারবেন অরিজিনাল জিমিচু শাড়ি, যেগুলো দেখেন ভাইরাল শাড়ি, অনেক আপুদের এগুলো ক্রাশ। কালার দেখেন তো, আমি তো শুধু স্যাম্পল দেখাচ্ছি, আমাদের পূর্ণিমা শাড়িতে কত পরিমাণে যে জিমিচু শাড়ি আছে যা বলার বাইরে, কালার ডিজাইন হাজার হাজার আছে। আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিব, শপে আসবেন দশটা দেখে একটা প্রয়োজনীয় নিয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়ি খুবই ইউনিক, যেগুলো আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত সেল হয়, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে খুবই রিজনেবল প্রাইসে দিব। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন তো কত সুন্দর, কত সুন্দর, সম্পূর্ণ ফুল বডিতে কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, ফাইভ স্টোনের কাজ করা থাকবে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস এগুলো খুবই অফার প্রাইসে দিব। অবশ্যই শপে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে, আমি এই শাড়ির প্রাইস বলে দিই, এই শাড়ির প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা ফ্রেন্ডস। এই জিমিচু ভাইরাল শাড়িগুলো, এই শাড়ির প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা। অনেক সুন্দর শাড়িটা, ওই ডিজাইনটা দেখো তো, ফার্স্টে দেখেছি পেস্ট কালার, এটা দেখেন কত সুন্দর, কালারগুলো প্রত্যেকটা ইউনিক, খুবই আনকমন কালার, দেখেন তো অনেক সফট, অনেক প্রিমিয়াম শাড়িগুলো। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতে বানিয়ে নিতে পারবেন। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি চার হাজার তিনশো টাকা। আচ্ছা, এটা কি আঙ্গুর কালার না? এই যে আঙ্গুর কালার শাড়ি দেখেন তো, এটার মধ্যে কালার আছে, দেখাবো। আমরা এই শাড়ির প্রাইস দিব ফ্রেন্ডস, এই শাড়িটার প্রাইস পাঁচ হাজার কত এটা? পাঁচ হাজার তিনশো টাকা। এই মিন্ট কালার শাড়িটার প্রাইস দিব পাঁচ হাজার তিনশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, আঙ্গুর কালারের মধ্যে, এটার এটার প্রাইস থাকবে, আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর প্রিমিয়াম শাড়িগুলো। এই যে এটা হচ্ছে একটা লেমন কালার, আমরা অনেক সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, জিমিচু শাড়ি, যেগুলো বাংলাদেশ ভাইরাল শাড়িগুলো। আমরা এই শাড়িটা, এই শাড়িটার প্রাইস বলে দিই, ও এই শাড়িটার প্রাইস থাকতেছে ফ্রেন্ডস চার হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখা তো দাঁড়াও। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন তো কত সুন্দর পেস্ট কালারটা। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর অরিজিনাল জিমিচু শাড়ি। এটার মধ্যে একটা আছে দেখেন কত সুন্দর পার্পেল কালার, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পার্পেল কালার। এটা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা চার হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, তো এই যে এটা এক না, হ্যাঁ একই। এই যে হলো হলো কুসুম কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা। এটার মধ্যে চার হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আরও কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা তো এটাগুলো দেখাও, আরও তিনটা কালার আছে, চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা জিমিচু এই যে ভাইরাল শাড়িগুলো, আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি, এখানে কিন্তু বিভিন্ন প্রাইসের শাড়ি আছে, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার তিনশো, বিভিন্ন প্রাইসে আছে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন কত সুন্দর, ঠিক আছে সরাই এগুলা চার হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস, চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ ডিফারেন্ট শাড়ি, সম্পূর্ণ আনকমন শাড়িগুলো আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। আমরা এই ডিজাইনের প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার টাকা। এর মধ্যে কালার আছে, কালার তো এই যে এটা কালার, আঙ্গুর একটা পেস্ট, লাইট পেস্ট কালার। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, সিমিলার ডিজাইন, পিঙ্ক কালার, চার হাজার টাকা থাকবে, অনলি চার হাজার। এটা একটা সিমিলার নিতে হতো, এই যে হ্যাঁ সেমই তো, চার হাজার টাকা। হ্যালো, চার হাজার টাকা থাকবে, অনলি চার হাজার টাকা। এই দেখেন লাইট পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম শাড়িগুলো, অর্গানজা জিমিচু শাড়িগুলো, জিমিচু শাড়ি অনেক সুন্দর ডিজাইনের শাড়ি, জিমিচু শাড়ি। এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে পিচ কালারের মধ্যে হলো। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার দুশো টাকা, অরিজিনাল জিমিচু শাড়ি, যে ভাইরাল শাড়িগুলো এখন কিন্তু অনেক ট্রেন্ডিং আছে, যে জিমিচু শাড়ি, তারপরে তানাবানা শাড়ি, অনেক আপুরা আছেন এই এই ধরনের শাড়ি খোঁজেন। আমি বলবো আমাদের সব থেকে অথবা অনলাইনে নিতে পারবেন এই জিমিচু শাড়িগুলো। এটা মিষ্টি কালার, অনেক সুন্দর একটা ডিজাইনের শাড়ি, জিমিচু শাড়ি, পাঁচ হাজার দুশো টাকা দিচ্ছি আমরা। আরেকটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার নাকি? হ্যাঁ, পাঁচ হাজার দুশো টাকা, ঠিক আছে। সরাইগুলো সরাই, এই যে দেখেন কত সুন্দর শাড়িটা, জিমিচু শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইসে দিচ্ছি পাঁচ হাজার দুশো টাকা ফ্রেন্ডস। এত সুন্দর ভাইরাল জিমিচু শাড়ি পাঁচ হাজার দুশো টাকা। এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িগুলো, খুবই আনকমন, খুবই লেটেস্ট মডেলের জিমিচু শাড়ি। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়িগুলো, জিমিচু শাড়িগুলো খুবই আনকমন। এই শাড়িটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। এই জলপাইগুড়িটা শাড়িটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। এটা আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি কত? পাঁচ চার হাজার দুশো টাকা। এই শাড়ির প্রাইস দিচ্ছি চার হাজার দুশো টাকা। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি চার হাজার তিনশো টাকা, অনেক সুন্দর, চার হাজার তিনশো টাকা। এটা কিন্তু আমরা এই জিমিচু শাড়িটার প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ভাইরাল একটা শাড়ি, ভাইরাল শাড়ি, চার হাজার পাঁচশো টাকা। এটা কত? এই শাড়ির প্রাইস থাকবে ফ্রেন্ডস, প্রাইস আছে তারা বলে দিতেছি পাঁচ হাজার পাঁচশো টাকা। এই টানা জিমিচু শাড়িটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই শাড়িটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। বল, এই জিমিচুর মধ্যে সবথেকে দামি কাপড়, দামি শাড়ি ডিজাইন, দেখেন কত সুন্দর। এই শাড়িটার প্রাইস থাকবে অনলি ফ্রেন্ডস সাত হাজার টাকা, সাত হাজার টাকা। এত সুন্দর একটা ডিফারেন্ট শাড়ি, সাত হাজার টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু নিতে পারবেন এই ভাইরাল জিমিচু শাড়িগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।